আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদার ইসলাম, আশা করি আল্লাহর হুকুমে সকলে ভালো আছেন। আর সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, একক আল্লাহর ইবাদত করুন। আর এর সামনে রোজার মাস আসছে, বেশি বেশি দান করুন, আল্লাহকে রাজি করুন, সকলের জন্য দোয়া করুন, জাতির জন্য দোয়া করুন। যে আমরা যাদের উপর যে মুসিবত নাজিল হয়ে গেছে আল্লাহর তরফ থেকে, যেটা হচ্ছে খাস করে ওয়েস্ট বেঙ্গলে, তার জন্য দোয়া করুন, ইস্তেগফার করুন। এই আশা সকলের কাছ থেকে করি। আর নিজের ইবাদত, নিজের নমাজ, নিজের যে দোয়া দরুদ যেটুকুন জানেন সেটা একবার করে ভেরিফাই করে নেবেন, কোনো জায়গায় ভুল হচ্ছে না তো, পারফেক্ট যাতে হয় সেই উদ্দেশ্যে ভেরিফাই করিয়ে নেবেন মৌলানার কাছে গিয়ে। কেন আমি মরে গেলে আমার আর দ্বিতীয়বার দুনিয়াতে ফেরত আসতে পারবো না, বা সেইটাকে যে রিফাইন করব সেটা আর হবে না, জীবিত অবস্থায় করে নিতে হবে। তো এর আগে আমি 25/1/2026-এ মিরাজের বিষয় পার্ট 12 বানিয়েছিলাম। তো তাতে মোটামুটি 27খানা প্রথমবার দেখা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিনিসগুলো বলেছিলাম। আজকে বলবো 28 নম্বর, জুড়ে থাকুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জান্নাতে ঘুরছিলেন, একটি নদীকে দেখে, আশ্চর্যের মতন নদী দেখে জিজ্ঞাসা করে যে জিব্রাইল এটা কি? তখন বলছে এটা জান্নাতের মানে কৌসার নদী, এটা হচ্ছে এটা নদী, এটা কৌসার নাম হচ্ছে কৌসার। এখানে আপনি জানেন এটা তো আপনাকে দেওয়া হয়েছে। তো এইবার এটা নদী রূপে আমরা জানি যে হাউজে কৌসার, আর এটা নদী রূপে। তো এর বিশ্বাস কি আছে বিষয়টা, সেইটা নিয়ে আমি আলোচনা করব, আপনারা জুড়ে থাকুন। তো এর সঙ্গে এ কৌসার নদী যেটা আছে, এটা সূরা কৌসার আর সূরা লাহাব এর সঙ্গে জড়িত আছে, দুটো কি জানতে হবে, তবে এর পুরোটা বেরোবে। এক দুপুরে মক্কার বাসিন্দাগণ যখন নিজ নিজ হুজরাতে আরাম ফরমাচ্ছিলেন, আরাম করছিলেন <clears throat> দুপুরবেলা তাপ্তির ইয়েতে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার হুজরায় দেওয়ালে পিঠ ঠেকিয়ে নীরবে বসে হৃদয়ের মাঝে চাপা কান্না ভেঙে যাচ্ছিল, মানে কান্নায় আর কি অশ্রু বহাচ্ছিল। কারণ সেদিন তিনার পুত্র আব্দুল কাসিম ফৌত হয়ে গিয়েছিল। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু লাহাব, যাকে নিয়ে শুরু ওই দুটো সূরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজরাতে এসে সান্ত্বনা দেয়। কেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে পিতা পিতৃতুল্য ভাবতেন এবং সম্মান করতেন। আর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মানোর 2 মাস আগে ওনার পিতা বফত হয়ে গেছে বা দুনিয়া থেকে গুজরে গেছেন, সেই কারণে উনার যে গার্জেন থাকতে হবে তো এই চাচারাই। তো চাচাকে খুবই ভালোবাসতেন, চাচারাও ভালোবাসতো। যে থেকে তৌহিদের দাওয়াত দেওয়া চালু করেছে সেই থেকেই দুশ্মন হয়েছে, তার আগে দুশ্মন ছিল না। তো এসে ভাইপোকে মানে কাঁধে হাত রেখে সবর ভাইপো ভাতৃপুত্র সবর ভাতৃপুত্র সবর এরম বলতে থাকে। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাকে কাছে পেয়ে সমস্ত শিখওয়া, ঝগড়া, অপমান, তিরস্কার, লাঞ্ছনা সব কিছু ভুলে গিয়ে চাচাকে আঁকড়ে ধরে সন্তান মৃত্যুর শোকে চাপা কান্নায় কাতর হয়ে যায়। তো আবু লাহাব সেটা দেখে তার হৃদয়ের মাঝে আনন্দ উপভোগ করছিল। বোঝা গেল মানুষটা কীরকম, দুরকম অভিনয়, একটা হচ্ছে সান্ত্বনা দেওয়ার, কিন্তু মনে আনন্দ ভোগ করছে যে ঠিক হয়েছে, নাউজুবিল্লাহ, উপভোগ করছিল। ফিরে এসে অহংকারের আনন্দে মিঠাই বিলি করছিল মক্কার গলিতে। তো লোকেরা মিঠাই বিলি করার কারণ জিজ্ঞাসা করলে, কেননা আবু লাহাব হচ্ছে সব থেকে কঞ্জুস নাম করা, কোনোদিন কাউকে কিছু দেয় না, সেই ব্যক্তি মিষ্টি বিলি করছে, কারণ কি? তো জিজ্ঞাসা করলে বলে লাহাব, বুতিরা মোহাম্মদ, বুতিরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নাউজুবিল্লাহ, আমি আমার রসুলকে ভালোবাসি, আমি এরম ধরনের বলতে পারি না, কিন্তু এটা হাদিসে লেখা আছে, সেই উদ্দেশ্যে আমি বলেছি, আল্লাহ যেন আমায় মাফ করে। এবার বুতিরা মানে কি? বুতিরার অর্থ হচ্ছে ওইখানে সমসময়ে যে কটা কাবিলা ছিল, একটা কথায় অনেক রকম ইয়ে হয়, যেমন অর্থ হয় সেরকম। একটা কাবিলার অর্থ হচ্ছে যে ল্যাজ কাটা বা বেড়ে পশু, যে পশুর ল্যাজ কেটে যায় তাকে বলা হয় বুতিরা। আর একটা কাবিলার হচ্ছে যে শিকড় কাটা গাছ, যে গাছের শিকড় কেটে যায়, উপড়া থেকে হয়তো কোনো জায়গায় বসাবে বলে যে শিকড়টাই ছিঁড়ে গেল, তাহলে সে আর কোনো কাজে লাগলো না, তাকে বুতিরা বলা হয়। একটা কাবিলায় বলা হয় যার কেউ নেই, একলা, দুনিয়াতে যার কেউ থাকে না, একলা থাকে, তো তাকে বলা হয় বুতিরা। আর একটা কাবিলায় বলা হয় যার বংশের বংশধর না থাকে তাকে বলা হয় বুতিরা। আবার বলা হয় যারা নিবংশা, কোনো কেউ মানে বংশ তাকে বুতিরা বলা হয়। আর একটাতে বলছে যে বংশে পুত্র সন্তান থাকে না তাকে নসল কাটা বা নির্বংশা বলা হয় বা বুতিরা বলা হয়। এই এতগুলো কবিলার এক একটা মানে আমি বলে দিলাম। যদিও তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চার কন্যা জীবিত ছিল। তো রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার চাচার কর্মকাণ্ড শুনতে পেল, কেননা একটা জায়গায় যদি 50টা দুশ্মন থাকে, কমসে কম দুটো একজনও তো ভালো লোক আছে, তারা গিয়ে যখন বললে তখন এতে দুঃখের ওপর দুঃখিত হয়ে আরও কাতর হয়ে পড়লেন। কেন এক পুত্র শোক, দ্বিতীয় হচ্ছে চাচার অভিনয়।
তো এরম করে বেশ কিছুদিন যাওয়ার পর এমন একটা সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে তন্দ্রাভাবে ঢলছিলেন, মানে ঘুম আসছে সেই হিসেবে ঢলছিলেন। ওইখানে কিছু সাহাবী ছিল, তাদের নাম পাইনি আমি না। সাহাবীরা সারাদিন কাজ করে এসে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে হাজির থাকতো খিদমত করার উদ্দেশ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে লোকের শান্তি আসতো, ইমানের বাড়তি হতো, বা কোনো সময় ওনার ওপর ওহী নাজিল হবে সেটা লিপিবদ্ধ করা হবে, বা কেউ দুশ্মন চড়াও হবে ওনাকে মারতে আসবে, সেই কারণে সব সময় ওনার কাছে কিছু লোক সবসময় থাকতো। সাহাবী আর এক নাম হচ্ছে সহচর। তো আচমকা মাথা তুলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খোশ মেজাজে সাহাবীদের উদ্দেশ্যে বললে, তোমরা শোনো, আমার ওপর কোরআন নাজিল হয়েছে। কারণ এর আগে পর্যন্ত সন্তানই বফত হয়ে যাওয়ার পর থেকে এই প্রথমবার হেসে এবং বললে যে, এরপরে শোনাতে থাকে বিসমিল্লার সাথে, যেটা কোরআনে 108 নম্বর সূরা। এই আয়াতের মাধ্যমে কি বলছে? তিন আয়াতের, ইন্না আতাইনা কাল কাউসার, অর্থাৎ আমি আল্লাহ অবশ্যই আপনাকে কাউসার উপহার দিয়ে দিয়েছি, দেবো বা দিতাম এরম নয়, দিয়ে দিয়েছি। দ্বিতীয় আয়াত বলছে ফাসাল্লি লি রব্বিকা, অর্থাৎ আপনার সালাত আপনার রবের উদ্দেশ্যে আদায় করুন। ফাসাল্লি লি রব্বিকা মানে আপনার সালাত আপনার রবের উদ্দেশ্যে আদায় করতে বলছে। বাকি আয়াতটা হচ্ছে ওয়া নাহার, এবং কুরবানির রক্ত প্রবাহিত করুন আল্লাহর উদ্দেশ্যে। এই দুটো কাজ তখন চালু ছিল। তখনকার লোকেরা ওইখানকার যেমন যে ইসমাইল আলাইহিস সালামের যে অনুসারীগণ সালাত পড়তেন, তার সঙ্গে কিছু বুজরুক, কিছু দিনদার নেককার মানুষদের সঙ্গে জড়িত করে নিয়েছিলেন। তার মধ্যে ছিল ইব্রাহিম আলাইহিস সালাম মরে যাওয়ার পর ওনার মূর্তি, ইসমাইল আলাইহিস সালামের মূর্তি, ইসাহক আলাইহিস সালামের মূর্তি, যে যেটা মন গড়ন ভালো লাগতো সে তার মূর্তির উপাসনা করতো এবং তার উদ্দেশ্যেও নামাজ পড়তো, আল্লাহর উদ্দেশ্যেও নামাজ পড়তো এবং জবাই করতো, কুরবানি করতো বিসমিল্লাহ বলে, কিন্তু ওই উদ্দেশ্যটা ছিল ওই অমকের ওই উজ্জার জন্মদিন বা লাতের জন্মদিন বা ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদিবস ইত্যাদি ইত্যাদি পালন করতো। ওই জন্য আল্লাহ বলছে যে সালাত এবং কুরবানি কেবল আল্লাহর উদ্দেশ্যেই করো। যেমন আমার গ্রামে আছে এক মহিলা আছে, এক পুরুষ আছে, ছোট থেকে ছাগল পালন করে। আমার গ্রামে একটা পীরের মাজার আছে, সেই উদ্দেশ্যে। আর আল্লাহ প্রকাশ্য বারণ করছে এরম করো না, কেবল আল্লাহর উদ্দেশ্যেই কুরবানি করো। তারা বলে তো বিসমিল্লাহ বলে কাটছি তো, তারাও বিসমিল্লাহ বলেই কাটতো, কিন্তু আল্লাহ নিষিদ্ধ করে দিয়েছে। যাই হোক, এবার কে মানলো না মানলো তাদের ব্যাপার।
3 নম্বর আয়াতে শেষ আয়াতটা বলছে ইন্না সা নিয়ে আকাহু, মানে নিশ্চয় যারা আপনার ওপর ঘৃণা পোষণ করে, ওয়াল আবতার, তারাই হচ্ছে নির্বংশা। বুতিরা বুতিরা করছিল না, বুতিরার অবতারের সঙ্গে মিলিত, আল্লাহর তরফ থেকে এলো এই একটা সেম। এইটা যে অবতার মানে নির্বংশা হতে গেলে তাহলে আপনাকে সূরা লাহাবের মানেটাও জানতে হবে। মোটামুটি আমি 6টা পৃষ্ঠায় লিখেছি, এটা প্রথম পাতা। ইবনে কাসির জিলদ নম্বর 6 পেজ নম্বর 719। তো বলছে যে কৌসারের অর্থ কি? কৌসারের অর্থ হচ্ছে খায়েরে কাসির বা গাঢ় শান্তিপূর্ণ। শান্তিপূর্ণ হয় কিন্তু একটা গাঢ় শান্তিপূর্ণ, বা একটা নিরাপদ হয়, একটা হচ্ছে অধিক নিরাপদ, একটা হচ্ছে আরামদায়ক হয়। আর কাউসার মানে হচ্ছে অধিক আরামদায়ক বা হেফাজত, ঠিক আছে। তো এই কাউসার একটি জান্নাতে প্রবাহিত নেহের বা নদীর নাম, যাহা কিয়ামতের দিন হিসাবের ময়দানে চৌবাচ্চা রূপে আনা হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর দায় দায়িত্ব দেওয়া হবে, যেহেতু দান করে দিয়েছে আল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনার উম্মতদেরকে চিনে চিনে পান করাবেন কাউসারের পানি, যা দুধের মতো সাদা, শীতল ও মিষ্টি। যে একবার এই পানি পান করবেন তাকে জান্নাতে যাওয়ার আগে পর্যন্ত পিপাসা পাবে না। কেননা কয়েক হাজার বছরে, 1500, 2000, কত হাজার বছর লাগবে হিসাবে এর কোনো ঠিকানা নেই, কিন্তু একবার যে একবার পান করে নিল তার আর পিপাসা পাবে না। তার বাটিগুলো হবে তারার মতো চমক প্রদান এবং তারার মতো অধিক। হাসরের ময়দানে অত্যন্ত তাপ। সেই মুসলিম শরীফের পেজ নম্বর 843, 883 থেকে 887। এবং আরেকটা আছে সেই মুসলিম শরীফের হাদিস, আচ্ছা এটা হচ্ছে 500, ওটা পেজ নম্বর, এটা হচ্ছে হাদিস নম্বর হচ্ছে 582, 5882, সরি মাফ করে 5812, 5812 থেকে 5839 পর্যন্ত, মাফ করবেন ভুল হয়ে গেছে। আচ্ছা, হাসরের ময়দানে যে সূর্যটা থাকবে সেটা হচ্ছে গুনাহগারদের জন্য আলাদাভাবে আল্লাহ বানিয়ে রেখেছে, প্রস্তুত করে রেখেছে, যেটা মানুষের তার নিজের হাতের থেকে কোনো হাদিস এসেছে এক হাত উঁচু, আবার এসছে কোনো হাদিস এসেছে এক নেজা উঁচু, নেজা মানে তরোয়াল, আবার এসছে যে এক মিল উঁচু। এ নিয়ে আমি বেহেস করতে যাব না।
নৈকট্যে থাকবে সূর্য থেকে, এটা সত্য কথা। আচ্ছা, সূর্য থেকে, দুনিয়ার সূর্য থেকে অধিক বড়, অধিক তাপ এবং গাঢ় অন্ধকার। সূর্যের আলো দুনিয়াতে পড়লে উজালা হয়, আর ওটা অন্ধকার হবে, এরকম সূর্য বানানো আছে। ঠিক আছে। কাউসার হচ্ছে জান্নাতে একটি প্রবাহিত নেহেরের নাম, যা বিনা খালে, অর্থাৎ নেহের খালের উপর দিয়ে হয়, কিন্তু এটা বিনা খালে, খাল কাটা নেই, এমনি প্রবাহিত হয়। যে তার জমিন হচ্ছে খালিস, অর্থাৎ পিওর মুশকের, ও তার কুল অর্থাৎ পাড়গুলো থাকবে মুক্তোর, এবং পানিতেও মুক্ত মিশ্রিত থাকবে। যেমন মনে করুন না, আপনি ফালুদা খেলে দেখবেন একটা তকমারি নামক একটা ছোট ছোট দানা থাকে, যেটা কালো কালো ছোট্ট ছোট্ট একদম থাকে, তিলের থেকেও ছোট, পানিতে দিলে সাবুর মতো ফুলে এই হয়ে থাকে। এবার খেতে ভালো লাগে মুখে পড়লে। তো ওইরকম এই পানির মধ্যে এমন একটা মুক্ত থাকবে যেটা খুব সুস্বাদু, খাওয়া মুক্ত। আচ্ছা, এই পানি জান্নাত হইতে দুটি নলের দ্বারাই আসতে থাকবে এবং আসতে থাকবে, ওই চৌবাচ্চাতে পড়বে। একটি নল সোনার, অন্যটি চাঁদির। মুস্কের থেকেও সুগন্ধিত এবং শীতল আরামদায়ক। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমি তোমাদের জন্য পান করানোর উদ্দেশ্যে হাজির হব, কেননা ওই তাপ্তি গরম ধোঁয়া ও গুনাহের গন্ধ, গুনাহের গন্ধ এরকম যে গুনাহগারেরা এমন হবে যা একটা গন্ধের চোটে যদি একটা তেজালো ঘোড়া 3 দিন ছোটে তো ওই গন্ধর বাইরে যেতে পারবে না, এরকম গন্ধ। আর জাহান্নামের গর্জন ওই গন্ধের চোটে, যেমন গ্যাস লিক হয়ে গেলে যেমন আগুনকে টানে, গ্যাস বা পেট্রোল, যে পেট্রোল দেখুন আগুনের কাছে পেট্রোল খুলে দেয় আগুনকে যেমন টানে, ওরকম ধরনের জাহান্নাম ওই গন্ধ লোকেদের কাছে টানার চেষ্টা করবে, গর্জন করবে আর বলবো, আল্লাহ সবাইকে তুমি খাইয়েছো, সারা মখলুককে, আমি ক্ষুধার্ত আছি, আমাকে খাওয়াও তাড়াতাড়ি। এই কারণে সমস্ত মানুষ থরথর করে কেঁপে কাতর হয়ে পড়বে পিপাসায়, এবং নিজের ঘাম, নিজের যে যেরম কর্ম করবে তার সেরম অনুযায়ী ঘাম হবে এবং তাকেই ঘেরাবন্দি করে রেখে দেবে, তার ঘামে সেই ঘেরাবন্দি হয়ে থাকবে। কেউ হাঁটু পর্যন্ত, ভালো কাজ আছে অল্প কাজের জন্য হাঁটু পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ গলা পর্যন্ত, ইত্যাদি ইত্যাদি। মানে নিজের কর্মকাণ্ড হিসেবে ঘামটা হবে। এবার গন্ধ, দুর্গন্ধ তো সে তো আছেই। তো ওইখানে একমাত্র পানীয় জিনিস হচ্ছে ওই কৌসার। তাই দলে দলে সমস্ত লোক গলা ফাটা পিপাস নিয়ে, পিপাসা রুহু হাউজে কৌসারের আশপাশে হাজির হবে, যাহা চার কোণের সমান, মানে চার কোণা হাউজ হবে, সেটা চার কোণ সমান, এক কোণ থেকে আর এক কোণ, মানে বোঝাতে গিয়ে বলেছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আম্মান হইতে আয়লা। তো এটা কোথায় হচ্ছে? সিরিয়ার দুটো পৃথক শহরের নাম। আচ্ছা, কোনো জায়গায় বলেছে যে মদিনা হইতে ওয়ামান, ইয়ামান একটা জায়গা আছে, ওয়ামান একটা জায়গা আছে, যে মদিনা হইতে ওয়ামানের দূরত্ব। আবার কোনো হাদিসে বলেছেন, কেন অনেক জায়গায় অনেক সাহাবী দেখারে বলেছে, তো কোনো সাহাবী বলেছেন যে বলেছে 1 মিলের দূরত্ব, এক মাসের দূরত্ব, মানে ঘোড়ায় সাওয়ার করে যদি আমি এক মাস যত দূরে পৌঁছাবো অতটা দূর। যাই হোক, ওটা বড় কথা নয়, আল্লাহ যেন সকলকে নসিব করে, খাস করে যারা আপনারা শুনছেন আপনাদের কাছে যেন অবশ্যই আল্লাহ আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন পান করায় এক গিলাস অন্তত। যাহার পানি পান করতে আসবে সাহাবী দলে দলে বা মুসলমান বা সব রুহু দলে দলে আসবে, তাদের মধ্যে কিছু লোক তারা আমাকে চিনে নেবে। কেন যারা দুনিয়াতে জেনে গেছে যে কাউসার আমার রসুলকে দেওয়া হবে, তারা আমাকে চিনে নেবে, আমি তাদের চিনে নেবো। অজুর স্থান, নুরানি স্থানগুলো দেখে, অজুর বা সাতটি স্থান যা সেজদার মাধ্যমে থাকে, কপাল, দুটো হাত, দুটো হাঁটু, দুটো পা, এগুলো দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিনে পানি দেবে। এমন সময় আল্লাহর তরফ থেকে হুকুম আসবে যে রুহু দেখার সরিয়ে দাও, তো কিছু রুহুকে সরিয়ে দেওয়া হবে। তারা দূরে মানে পানি পান করার জন্য কাতর হয়ে থাকবে। সে দেখে আল্লাহর রহমের নবী আল্লাহকে জিজ্ঞেস করবেন, ইয়া আল্লাহ, এর কারণ কি, এ দেখার সরিয়ে দেওয়া কেন হলো? তখন আল্লাহ বলবেন, আপনার বফ হৌতের পর, মানে আপনি যখন দুনিয়া থেকে চলে গেছেন, এরা পুনরায় পুরনো স্থানে ফিরে গেছিল। অর্থাৎ মানে আগে যেমন এই নবী আসার আগে যেমন বুজরুকদের ইয়ে করতো, উপাস্য করতো, এখনও বুজরুকদের উপাস্য করে কিছু কিছু জাতির। তারা হচ্ছে ও ইসলামের নামে মিথ্যা প্রচার করে, বিদাত করে, ও এদের ঠিকানা হবে জাহান্নাম। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে আমার কাছ থেকে তোমরা সরে যাও, ঘৃণা করবে। এবার বুঝে নেন, আপনি আল্লাহকে ভালোবেসে আল্লাহর নবীর পানি পান করবেন না ওইরকম ধরনের কি কাজ করা হলে যেটা আল্লাহর নবীর নারাজ হয়ে যাবে সেরকম কাজ করবেন। যদি এর মধ্যে কোনো ভুল হয় মাফ করবেন। আর আপনারা জুড়ে থাকুন। আল্লাহ হাফিজ।